রাত যত গভীর হয়, নিঃশব্দে কাঁদা মানুষগুলিকে তত বেশি বোঝেন কৃষ্ণ। কারণ কৃষ্ণ জানেন, এই পৃথিবীতে সবচেয়ে বড় যন্ত্রণা হলো এমন কষ্ট যা বলা যায় না। যখন আপনি নিঃশব্দে কাঁদছেন, চারপাশে কেউ নেই, তখনও একটা জায়গায় আলোর রেখা থাকে, আর সেই আলোর নাম শ্রীকৃষ্ণ। অনেকেই বলে, আমি কৃষ্ণকে ডাকি কিন্তু উত্তর পাই না। তবে একটা কথা আপনি জানেন না, আপনার কান শুনতে না পেলেও আপনার অন্তর কিন্তু ঠিকই তার উপস্থিতি অনুভব করে। নীলার কথা বলি, কলেজে পড়ে, মেধাবী, নরম মনের একটি মেয়ে। সে প্রেমে পড়েছিল এক বন্ধুর সঙ্গে, কিন্তু হঠাৎ একদিন সেই ছেলেটি তাকে ছেড়ে চলে যায়। এক কথায় একদম উধাও। নীলা নিজের ঘরের দরজা বন্ধ করে কাঁদে, বিছানায় মুখ গুজে ফেলে আর ফিসফিস করে বলে, ভগবান যদি থাকো প্লিজ একটু পাশে থাকো। সেই রাতে ঘুমের মধ্যে এক স্বপ্ন দেখে নীলা। সে দেখে একটা নদীর ধারে বসে আছে সে, পাশে একটা নীলাভ কিশোর, চোখে অপার্থিব মায়া, হাতে একটি বাঁশি। কিশোরটি বলে, তুমি আমায় ডাকনি ঠিকই, কিন্তু আমি এসেছি, কারণ তুমি চুপি চুপি কাঁদছ, আর সেই কান্না আমি শুনতে পাই। ভালোবাসা যদি সত্য হয়, সেই ব্যথাও আমি বুঝি। তুমি নিজের ভালোবাসা ফিরিয়ে আনতে চাইছো, অথচ যে ভালোবাসা আজীবন পাশে থাকবে তাকে তো তুমি ভুলেই গেছো। সেই ভালোবাসা আমি, কৃষ্ণ। সকালে ঘুম ভেঙে গেল, চোখ ভেজা, বুকে অদ্ভুত শান্তি, আর দেয়ালে একটা পেন্ডেন্ট ঝুলছে, জয় শ্রীকৃষ্ণ লেখা। কখন কে দিল জানে না, কিন্তু এরপর থেকে প্রতিদিন সকালে নীলা একবার জয় শ্রীকৃষ্ণ বলে শুরু করে তার দিন। এই গল্পটা এক বৃদ্ধা মায়ের। এক গ্রামে থাকতেন সরলা দিদিমা, বয়স প্রায় ৮০ ছুঁই ছুঁই। তার ছেলে বিদেশে আর কন্যা শ্বশুর বাড়িতে। বাড়িতে একা, না ফোন আসে না খোঁজ পড়ে। রাতের বেলা তিনি ঠাকুর ঘরে কৃষ্ণের সামনে বসেন, একবার মুখ তুলে বলেন না কিছু, শুধু চুপ করে তাকিয়ে থাকেন কৃষ্ণের চোখে। একদিন গ্রামে বিশাল ঝড়, বিদ্যুৎ নেই, খাবার নেই। বৃদ্ধা মায়ের শরীরটা ভেঙে পড়ে, চোখে অন্ধকার, দেহে কম্পন। তখন দরজায় শব্দ হয়, এক ছেলে বাইকে করে ঔষধ নিয়ে এসেছে। বলছে, আমার স্বপ্নে কৃষ্ণজি বললেন, একা বৃদ্ধ মা তোমার ঔষধের অপেক্ষায় আছেন, তাই এলাম। সরলমা চোখ বন্ধ করে বললেন, আমি বুঝেছি, আমি একা নই, কৃষ্ণ এখনও আমায় মনে রেখেছেন। কৃষ্ণ বলেছিলেন, আমি সেই সব হৃদয়ে থাকি যারা আমাকে ডাকে নীরবে, যাদের চোখে অশ্রু আছে কিন্তু মুখে শান্তি রাখে, আমি তাদের ছায়ার মতো পাশে থাকি। একটি কথা মনে রাখবেন, কৃষ্ণ কখনোই চোখের জলকে উপেক্ষা করেন না। আপনি যদি গভীর বেদনায় থাকেন, যদি কারোর সঙ্গে ভাগ করার মতো মনের কথা না থাকে, তখনই কৃষ্ণ সেই নীরব শ্রোতা হয়ে ওঠেন। তিনি আপনাকে সবসময় শুনছেন, এমনকি তখনও যখন আপনি একেবারে চুপ করে থাকেন।
কৃষ্ণের বাণী আমাদের শেখায়, জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি একাকিত্ব, প্রতিটি অভিমান, এগুলোর পিছনে ঈশ্বরের একটি আঙ্গিক থাকে। আপনি যে একা হয়ে পড়েছেন সেটাও তার একটি পরিকল্পনা, যেন আপনি অবশেষে তাকে খুঁজে পান। যে ব্যক্তি কাঁদতে কাঁদতে আমায় ডাকে, আমি তাকে কাঁদতে দিই না, তার চোখের জল মুছতে আমি নিজেই এসে যাই। এই কথাগুলো কেবল শ্লোক নয়, এ আমাদের বেঁচে থাকার আশ্বাস। বন্ধুরা, আপনি যদি জীবনে বারবার ভেঙে পড়ে থাকেন, যদি একাকিত্বকে আপনাকে কেউ না বোঝে, তাহলে মনে রাখবেন, কৃষ্ণ ঠিক তখনই আসেন যখন চারদিক অন্ধকারে ভরে যায় আর আলো দেখার আশাও এক ফোঁটাও থাকে না। আজকের এই ভিডিওর প্রতিটি গল্প, প্রতিটি অনুভব যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে এই চ্যানেলটি আপনার জন্য। Krishna Doly শুধু ভিডিও নয়, এ একটি আশ্রয়, যেখানে আপনি প্রতিদিন কৃষ্ণের ছোঁয়া পাবেন। যদি মনে হয় কৃষ্ণ আপনার পাশে ছিলেন আজকের এই কথাগুলোর মাধ্যমে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে লিখুন, আমি তোমায় ডাকছি কৃষ্ণ, তুমি থেকো আমার পাশে। আপনার এই একটি বাক্যই আমাদের বুঝিয়ে দেবে এই ভিডিও একা আপনাকে নয়, হাজারো হৃদয়কে ছুঁয়েছে। এবার শুনে নেওয়া যাক কিছু মোটিভেশনাল উক্তি। সম্পর্ক ভাঙে অনেক সময় শব্দ ছাড়াই, কিন্তু সেই নীরবতা একজন মানুষকে ভিতর থেকে চুরমার করে দেয়। যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন সেই হয়তো একদিন এমনভাবে দূরে সরে যায় যেন আপনি কোনোদিন ছিলেন না। বিশ্বাসটাই তখন সবচেয়ে বড় ঠকানোর জায়গা হয়ে দাঁড়ায়। যারা বলে আমি সবসময় পাশে থাকব, তারাই প্রথম চলে যায়। যখন সত্যিই প্রয়োজন পড়ে তখন পাশে থাকাটাই হয়ে যায় সবচেয়ে বড় অভাব। মানুষ বদলাতে পারে, এটাই স্বাভাবিক, কিন্তু কারোর প্রতি দায়িত্ব, ভালোবাসা এসব কি বদলের সঙ্গে বদলে যাওয়া উচিত? কিছু সম্পর্ক এমনভাবে ভেঙে যায় যেন সব স্মৃতি ধুলোর মতো উড়ে যায়, অথচ সেই স্মৃতিগুলোই কাউকে রাতে ঘুমাতে দেয় না। কেউ যখন ঠান্ডা হয়ে যায়, তার আচরণ খুবই ছিন্নভিন্ন করে দেয় সামনে থাকা মানুষটিকে। কখনো কখনো অবহেলাই সবচেয়ে বড় আঘাত হয়ে দাঁড়ায়। মানুষ অনেক সময় এমন মুখোশ পরে যে মুখোশের পিছনে সত্যিকারের রূপ দেখা যায় শুধু তখনই যখন আপনি একা কাঁদছেন। কিছু মানুষ চলে যায় এমন এক সময়ে যখন আপনি তাদের সবচেয়ে বেশি দরকার, আর তারাই রেখে যায় এমন এক শূন্যতা যেটা আর কেউ পূরণ করতে পারে না। জীবন অনেক কিছু শিখিয়ে দেয়, কিন্তু মানুষ শেখে তখনই যখন প্রিয় কেউ হঠাৎ বদলে যায়। তখন বোঝা যায় ভালোবাসা দিলেই তা ফিরে আসে না।